তো বরাবরের মতন আজও আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে
রোমানিয়া অথবা ইউরোপে ওয়ার্ক পারমিট আসার জন্য টপ 3টি ইন্স্যুরেন্সের নাম। তো ইতিমধ্যে আমার এই ভিডিও স্ক্রিনে দেখতেছেন এবং এই তিনটি ট্রাভেল ইন্স্যুরেন্সের নাম আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলবো। অর্থাৎ রোমানিয়াতে কেউ যদি একটি ওয়ার্ক পারমিটে এম্বাসি ফেস করতে হয় তাদেরকে অবশ্যই একটি ইন্স্যুরেন্স করতে হয় এবং এই ইন্স্যুরেন্সটার নাম হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স, যা 30,000 সমপরিমাণ ইউরো দেখাতে হয়। তবে ম্যাক্সিমাম ট্রাভেল ইন্স্যুরেন্সটা করতে হয় 1 বছর মেয়াদি। তো অনেকে যখন একটা এম্বাসি ফেস করতে হয় তখনই এই জিনিসটা তাদেরকে বাস্তবে এটা রিয়েলাইজ হয়। তবে ট্রাভেল ইন্স্যুরেন্সের ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই মনে রাখবেন। কারণ কোনো কোনো ক্ষেত্রে দেখবেন যে ম্যাক্সিমামই যদি ট্রাভেল ইন্স্যুরেন্স যদি রিকগনাইজ না হয় তাহলে অবশ্যই আপনার ফাইলটা হলে রিসিভ করবে না কোনো অ্যাম্বাসিডর। তো এই ক্ষেত্রে আমি যে তিনটা ইন্স্যুরেন্সের নামের কথা বলবো এবং এই তিনটা ইন্স্যুরেন্স মালয়েশিয়া এবং এশিয়া কান্ট্রি অন্যান্য কান্ট্রিতে খুবই গুরুত্বপূর্ণ। এবং এই তিনটা ইন্স্যুরেন্সের নাম হচ্ছে, প্রথমত অবশ্যই দেখতেছেন যে ETIGA। ETIGA হচ্ছে মালয়েশিয়ায় একটি লোকাল ইন্স্যুরেন্স এবং এটা যারা মালয়েশিয়া প্রবাসী হিসাবে রয়েছে এবং যারা রোমানে হিসাবে এখানে আসতে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ প্রত্যেকটার লোকাল ইন্স্যুরেন্সগুলো খুবই গুরুত্ব দেয় প্রত্যেক অ্যাম্বাসিডর। এবং তাছাড়া আরও একটা দেখতেছেন QIC, যেটা মিডল ইস্ট কান্ট্রির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে গ্লোব রিজনাল কান্ট্রির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো QIC যে এই যে ইন্স্যুরেন্সটার কথা বললাম, এগুলো সেমই আপনার 30,000 ইউরো সম পরিমাণ আপনাকে দেখাতে হবে এবং এর মেয়াদ থাকতে হবে মিনিমাম 1 বছর। তো এম্বাসি যখন ফেস করবেন তখন এই জিনিসগুলো মানুষ সচরাচর জানেন। তো QIC এই কথা এই কারণে বলতেছি, যারা কাতার অথবা দুবাই অথবা সৌদি আরব বা বাহরাইন থেকে যারা অ্যাপ্লাই করতেছে বা ওয়ার্ক পারমিট নিয়ে এম্বাসি ফেস করতেছে তাদেরকে ম্যাক্সিমাম হলে এই QIC একটা ইন্স্যুরেন্স ধরে দেয়, যার মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতেছেন তারা এদেরকে বলে দেন। তো এটা খুবই প্রাধান্য দেয় এবং এই কারণে যে এটা খুব রিকগনাইজ রয়েছে এবং যে কোনো অ্যাম্বাসিডর এটা অ্যাকসেপ্ট করে। যেমন রোমানের ক্ষেত্রে আমি এইগুলি বলতেছি কারণ রোমানে এগুলি বাস্তব জীবনে ফেস করতেছে এবং অনেকেই এর মাধ্যমে এসেছে দেখে আমি আজকে আপনাদেরকে বললাম। তো এই যে টপ তিনটা ইন্স্যুরেন্সের কথা বলতেছি এবং আরেকটা ইন্স্যুরেন্স হচ্ছে যে এটা ওয়ার্ল্ড ওয়াইড, এটা অবশ্য সবাই জানে, সেটা হচ্ছে AXA, যেটা অবশ্যই সবাই জানে এবং এই লোগোটা দেখলে অবশ্যই সবাই বুঝতে পারবে। আমি লোগোটা ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখাতেছি এবং আপনারা অবশ্যই চিনতে পারবেন। এবং এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছে তারা ম্যাক্সিমাম এটাও দিতেছে, তারপর QICও দিতেছে, নানা রকমের ইন্স্যুরেন্স রয়েছে পৃথিবীতে, নানা রকমের ইন্স্যুরেন্স রয়েছে, নানা দেশে নানা রকমের ইন্স্যুরেন্স রয়েছে। তবে প্রত্যেক ইন্স্যুরেন্সের মেয়াদ থাকতে হবে মিনিমাম 1 বছর। তবে অনেক এজেন্সিরা 6 মাসের জন্য করে থাকে, ডিপেন্ড করে আপনার সিজনাল এবং নন সিজনাল যদি ওয়ার্ক পারমিট থাকে তাহলে ওই ক্ষেত্রে ডিপেন্ড করে। কারণ কিছু কিছু ওয়ার্ক পারমিটের কন্ট্রাক্ট থাকে একটা নির্দিষ্ট কালের জন্য, হয়তো বা 6 মাস অথবা 9 মাস এরকম থাকে। তো ম্যাক্সিমাম ইন্স্যুরেন্সগুলো 1 বছরের জন্য করে থাকে। এবং এই যে ইন্স্যুরেন্সের কথা বললাম যে লোকাল ইন্স্যুরেন্সগুলো, অর্থাৎ মালয়েশিয়ার কথা যদি আমি আবারও বলি তাহলে হচ্ছে ETIGA। ETIGA হচ্ছে সবচেয়ে বেস্ট যারা মালয়েশিয়া প্রবাসী হিসাবে রয়েছে এবং ইউরোপে আসার জন্য সবচেয়ে ভালো একটি ইন্স্যুরেন্স। এবং এই ইন্স্যুরেন্স যদি কেউ অ্যাপ্লাই করে বা এর মাধ্যমে আসে তাহলে আমি মনে করি সবচেয়ে বেস্ট, কারণ এর মাধ্যমে আমিও এসেছি এবং আমার কিছু বন্ধুবান্ধব এখানে এসেছে। তাছাড়া অনেক ইন্স্যুরেন্স রয়েছে, যেমন AXA, তারপর হচ্ছে ডেল্টা, অনেক ইন্স্যুরেন্স রয়েছে। আসলে সব ইন্স্যুরেন্সের নাম কথা বললাম, কিন্তু যেগুলি ফেস করেছে বা যেগুলি মাধ্যমে এগুলি মানুষ সচরাচর আসতেছে সেগুলির কথা আমি আপনাদেরকে বলতেছি। তো এই ইন্স্যুরেন্সটা 1 বছরের মেয়াদি হিসাবে আপনাকে নিতেছে 450 রিঙ্গিত, যেটা মালয়েশিয়ার রিঙ্গিতের হিসাবে আমি আপনাদেরকে বললাম। তো মালয়েশিয়ার রিঙ্গিত হিসাবে এটা বললাম, কিছু কিছু এজেন্সি আন্ডারে যখন করবেন তখন হয়তো পারে 500 রিঙ্গিত নেবে অথবা 450 রিঙ্গিত নেবে, ডিপেন্ড করে এখন কার মাধ্যমে এটা প্রসেস করতেছেন। কিন্তু অরিজিনালভাবে আপনি যখন আবার অফিসে যেয়ে করবেন তখন হতে পারে এটা 400 রিঙ্গিত, কারণ হচ্ছে ডিফারেন্স আছে। আর এই ইন্স্যুরেন্সটা আপনি একা এখানে করতে পারবেন না, এটা হচ্ছে যে লোকাল একটা লোকের মাধ্যমে করতে হয়। এবং এটা হচ্ছে লোকাল ইন্স্যুরেন্সটা লোকাল লোকের মাধ্যমে করতে হয়, কারণ হচ্ছে যে আপনাকে আইসি শো করতে হয়, লোকাল লোকের আইসি শো করতে হয়, যে কারণে এটা একটু ডিফিকাল্ট, যেটা আমরা বাস্তবে ফেস করেছি। আপনি সহজে এটা করতে পারবেন না, কারণ হচ্ছে আপনি থার্ড বা সেকেন্ড কান্ট্রি ন্যাশনালিটি হিসাবে ওখানে কর্মকর্তা রয়েছেন। তো দ্বিতীয়ত যে দেশগুলোর কথা বলা হয়, মিডল ইস্ট যে কান্ট্রিগুলো থেকে যারা অ্যাপ্লাই করতেছে QIC সম্পর্কে, এই ট্রাভেল ইন্স্যুরেন্সের সম্পর্কে অনেকে হয়তো পারে জানতেছে, অনেকে অ্যাপ্লাই করতেছে, যেমন যারা পোল্যান্ডে অ্যাপ্লাই করতেছে, ক্রোয়েশিয়া অ্যাপ্লাই করতেছে, রোমানিয়াতে অ্যাপ্লাই করতেছে, এইটা খুবই সবচেয়ে বেস্ট এবং ফেমাস। তাছাড়া রয়েছে অ্যামি, রয়েছে ইন্স্যুরেন্স, অনেক কোম্পানি ইন্স্যুরেন্স রয়েছে। তারপর হচ্ছে middle east insurance রয়েছে। আসলে সব ইন্স্যুরেন্সের কথা আমি তো বলতে পারবো না, কিন্তু যেটা সচরাচর চলতেছে এবং যারা ফেস করতেছে বর্তমানে রানিং অবস্থায় সেইটাই আমি আপনাদেরকে বলতেছি। এবং এই ইন্স্যুরেন্সটা 1 বছরের মেয়াদি হিসাবে আপনাকে 600 রিয়াল প্রদান করতে হবে। অনেকের কাছে আরও বেশিও নেয়, আবার কমও নেয়, কেউ কেউ কাছে নেয় 500 রিয়াল নেয়, ডিপেন্ড করে এখন কার মাধ্যমে এটা প্রসেসিং করাইতেছেন। কিন্তু নর্মালি 500 থেকে 550 এই রিয়ালের মধ্যে রয়েছে। কিন্তু আপনারা যদি আবার দুবাইয়ের কথা চিন্তা করেন একটু অন্যরকম প্রাইস পড়ে, আবার বাহরাইনে একটু অন্যরকম প্রাইস, ডিপেন্ড করে। কিন্তু সরাসরি এটা কেউ করতেছে, আবার ওখানে অফিসের মাধ্যমে যায়ও করতেছেন। তো আর একটা হচ্ছে যে AXA, এটা সব কান্ট্রিতে ব্রাঞ্চ রয়েছে, সব কান্ট্রিতে অফিস রয়েছে, এটা খুবই একটি ফেমাস এবং সবাই প্রায় এটাকে প্রাধান্য দেয়। এটা যে কোনো লোকে দেখতে পারবে এবং বুঝতে পারবে। তো এই যে ট্রাভেল ইন্স্যুরেন্সটার কথা বললাম, এখানেও আপনাকে এটা প্রায় $100 মধ্যে কমপ্লিট করতে পারবেন, আবার কেউ কেউ আছে $120 মধ্যে কমপ্লিট করতে পারবেন, কিন্তু ডিপেন্ড করে আপনি কোন প্রিমিয়ামটা ইন্স্যুরেন্সটা করবেন। তো মালয়েশিয়া থেকে যারা আছে তারা দেখবেন যে 390 থেকে 410 রিঙ্গিতের মধ্যে এটা করতে পারতেছে। তো এই যে আমি ইন্স্যুরেন্স কথাগুলো বললাম, এটা রোমানের জন্য খুবই একটি গ্রহণযোগ্য ইন্স্যুরেন্স এবং টপ 3টি ইন্স্যুরেন্সের নাম আমি আপনাদেরকে বললাম এই কারণে, কারণ হচ্ছে যে কোনো কান্ট্রিতে যদি আপনার এই ইন্স্যুরেন্সগুলো বাই বা কিনেন এবং এম্বাসিতে ফেস করেন, এটা খুবই অ্যাকসেপ্টেবল। আমি মিডল ইস্ট কান্ট্রির কথা বললাম, এশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর বা বাংলাদেশের কথাও বললাম যে বাংলাদেশের থেকেও এই এক্স এটাও নিতে পারে। তো এটাই খুবই প্রাধান্য দিতেছে এবং খুবই অ্যাকসেপ্টেবল। এই কারণে আমি আপনাদেরকে বললাম, এগুলো খুবই বাস্তব জীবনটা আমি আপনাদেরকে ফেস করতেছি, কারণ আমার বন্ধুবান্ধব প্লাস আমিও এগুলোর মধ্যে ফেস করেছি। যদিও আমি একটি ইন্স্যুরেন্স ইউজ করেছি এবং আমার কলিগও অন্য অন্য ইন্স্যুরেন্সগুলো ইউজ করেছে, যেটা হচ্ছে AXA, তারপর QIC যারা কাতার থেকে এসেছে, আবার মালয়েশিয়া থেকে যারা এসেছে ইতিকে, আমিও তো মালয়েশিয়া থেকে এসেছি।